এরপর পরে ঘোষণা চলে আসছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম, তোমার পরীক্ষা সব শেষ, তোমাকে পরীক্ষা করেছি, বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছি, নমরুদের আগুনের মধ্যে তুমি পড়েছো, তবুও ধৈর্য ধারণ করেছো তুমি। সেই সময় আমি আল্লাহ তাআলা তোমাকে ভুলে যাইনি, আগুনকে মেসেজ থ্রো করে বলেছিলাম, কুলনা ইয়া নার কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, ইব্রাহিমের জন্য শুধু ঠান্ডা না শান্তিদায়ক হয়ে যাবে। সেই দিন পরীক্ষা উত্তীর্ণ হয়েছিলে। তোমার স্ত্রী এবং সন্তানকে সেই মরুভূমির মধ্যে রেখে চলে আসছো। সাফা মারওয়ার মাঝে দৌড়াদৌড়ি করেছিল পানির জন্যে, ইসমাইলের পায়ের আঘাতে জমজম কূপ তৈরি করে আমি দিয়েছি। সেই দিন তুমি তোমার স্ত্রী সন্তানকে রেখে আসছিলে। স্ত্রী জিজ্ঞাসা করেছিল, সিদ্ধান্তটা কি আপনার না আল্লাহর? বলছিলেন আল্লাহর সিদ্ধান্ত। এমন কঠিন এক বাস্তবতায় মরুভূমির মধ্যে রেখে তুমি আবার সেই কত শত কিলোমিটার পাড়িয়ে তুমি ফিলিস্তিনে চলে আসছো, মক্কাতুল মুকাররমার সেই মরুভূমির মধ্যে রেখে। সেদিন তুমি উত্তীর্ণ হয়েছিলে। আজকে তোমাকে শেষবারের মতো আবার পরীক্ষা নিয়েছিলাম, সন্তান ইসমাইলকে জবাহ করো। চিন্তা ভাবনা ছাড়াই, আমাকে উল্টা কোনো প্রশ্ন করা ছাড়াই তুমি সিদ্ধান্ত মেনে নিয়েছো। সন্তানকে ডেকেছো, সেও মেনে ফেলেছে, কিন্তু আমি তো ইসমাইলকে জবাই হতে দেব না। আমি তো তোমার কলিজাটা পরীক্ষা করেছি একটা ঘোষণা দেওয়ার জন্য, সেটা হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আজকে সেই ঘোষণা তোমাকে দিয়ে দিলাম। বন্ধুগণ আমার, এখান থেকে আপনার শিক্ষা নিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সন্তান কোরবানি দেওয়ার সিদ্ধান্তটা ছিল না, হয়ে থাকলে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটি বাবা তার সন্তানকে জবাহ করতেন। যেটা আজকের এখানে এসে মানুষ হয়তোবা বলতো যে আল্লাহ এটা কেমন সিদ্ধান্ত দিলেন, তাহলে প্রত্যেক বছর বছর সন্তান জন্ম দিয়েও কোরবানি দিতে পারতাম না আমরা, ঠিক কিনা বলেন? এমনকি আমাদের সমাজে আছে প্রত্যেক বছর সন্তান হয়, এ সম্ভব? আল্লাহ তাআলা মূলত শিক্ষা দিতে চেয়েছিলেন যে কলিজাটা পরীক্ষা করবো ইব্রাহিমের। আর আল্লাহ বলছেন ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, এটাকে আমি একেবারে কিয়ামত পর্যন্ত, আখিরাত পর্যন্ত, শেষ দিবস পর্যন্ত মুসলমানদের জন্য, মানুষের জন্য আমি এটাকে একটা শিক্ষা হিসেবে দিয়ে রাখলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সেটাকে আরো প্রফুল্ল করা হয়েছে, আরো বাস্তবায়িত করা হয়েছে, আরো ডেভেলপ করা হয়েছে, আরো এখান সাথে সংযুক্ত করা হয়েছে। সেটা কি? যে আমাদের প্রত্যেককে কোরবানিতে অংশ নিতে হবে। দুঃখের বিষয়, কোরবানিতে অংশগ্রহণ করবে এমন স্বাবলম্বী, এমন মানুষরাও আজকে কোরবানি থেকে পিছিয়ে যাচ্ছে। কোরবানি যে আপনি দিতে পারতেছেন, আল্লাহ সেই পরিমাণ অ্যাবিলিটি আপনাকে দিয়েছে, এজন্য কি কৃতজ্ঞতা প্রকাশ করার দরকার ছিল না? রবের শুকরিয়া আদায় করা দরকার ছিল না? সেটা কিসের মাধ্যমে? কোরবানির মাধ্যমে। একজন মানুষ যদি হজ করতে যেতে পারেন, তিনি নিজেকে কৃতজ্ঞশীল বান্দাদের কাতারভুক্ত করা দরকার। যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন হজের আযান দিয়েছিল, যখন হজের ঘোষণা দিয়েছিল, ওয়াআযযিন ফিন্নাস, যখন তিনি আজান দিয়েছিলেন আল্লাহর নির্দেশে, ওই সময় আজানের স্লোগান হয়তো আমার কানে আসছিল, আমি হয়তো লাব্বাইক ধ্বনি তুলেছিলাম, আজকে সে কারণে হজ আদায় করতে পেরেছি। এই জন্য তিনি কি কৃতজ্ঞতা প্রকাশ করবেন না? তিনি কি কথা বলবেন যে এতগুলো টাকা নষ্ট করলাম আমি? লতিফ সিদ্দিকীর মতো সেই কথা কি তিনি বলবেন না, বরং তিনি একটা কথা বলবেন যে আমার আল্লাহ তাআলা আমাকে কবুল করেছেন, আসতে পেরেছি, কলিজা থেকে শুকরিয়া আদায় করতে হবে কার? জোরে বলতে হবে কার? আজকে যারা কোরবানির উপযুক্ত হয়ে গিয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, হেলায় জ্বালায় কোরবানিকে ছেড়ে দিবেন না। আপনি কোরবানি আবশ্যক হওয়া সত্ত্বেও একেবারে খুব নর্মাল ভাবে আছেন, খুব ভালো অবস্থানে নেই, কিন্তু কোরবানি আবশ্যক। আপনি ছোটখাটো একটা বকরি হলেও আপনি কোরবানির ময়দানে নিয়ে যান, কোরবানির পরীক্ষা অংশগ্রহণ করুন। আপনি তো আপনার সন্তানকে নিয়ে কোরবানি দিচ্ছেন না, আর যেই পশু আপনি কোরবানি দিবেন সেটা তো মাঠে রেখে চলে আসতেছেন না, সেখান থেকে একটা অংশ গোস্ত খাবার নির্দেশ তো আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। অতএব টেনশন কেন, ভয় কেন, কেন পিছু হটবো আমরা? কোরবানির আত্মত্যাগের মহান পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে অংশ নিয়েছিলেন, আমরাও যেন সেভাবে অংশ নিতে পারি। আল্লাহ তুমি তৌফিক দান করো। আল্লাহ।